আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখাবো ফরিদপুর টেপাখোলা গরুর হাট। দেশের বিভিন্ন স্থান থেকে লোকজন এখানে গরু ক্রয় বিক্রয়ের জন্য আসে। এই হাটটি প্রতি মঙ্গলবারে অনুষ্ঠিত হয়। এই হাটে প্রতি মঙ্গলবারে হাজার হাজার গরু ক্রয় বিক্রয় হয়। দেখুন কি বড় সাইজের গরু। এখানে আপনারা সব ধরনের গরু পাবেন, ছোট বড় ষাঁড় গরু এবং বকনা বাছুর এবং দুধের গাই সব পাবেন। এই হাটটি অত্যন্ত মনোরম পরিবেশে গরু ক্রয় বিক্রয় করতে পারবেন। দেশের দূর দূরান্ত থেকে লোকেরা গরু ক্রয় বিক্রয়ের জন্য এই হাটটিতে আসে। এই হাটটি অনেক জনপ্রিয় একটি হাট। আজকে আপনাদের কিছু গরু দেখাবো, চলুন দেখে আসি আজকের গরুর কালেকশনগুলো।
ভিডিওটি শেষ করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।